জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা এই যে যে চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন প্রকার যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন মূল ভিডিওতে আসি, অর্থাৎ আজকে কোন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মেহ রোগ, যেটাকে আপনারা ধাতু ক্ষয় রোগ বা ধাতু রোগ বলে থাকেন। আসলে কি তাই? ধাতু শব্দের অর্থটা কি? ধাতু শব্দের অর্থ হলো বীর্য। আসলে কি বীর্য চলে যায়? এই যে প্রস্রাবের সাথে, পায়খানার সাথে আঠালো যে পদার্থগুলো চলে যায়, ওগুলো কি আসলে বীর্য? সঠিক তথ্য আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছেন বা এখনো করে যাচ্ছেন এই ধাতু ক্ষয় সমস্যার সমাধানের জন্য। সমাধান হয়েছে? সমাধান করতে পেরেছেন? বিভিন্ন রকমের কবিরাজের কাছ থেকে বিভিন্ন রকমের ওষুধ সেবন করতেছেন, ডাক্তার দেখাইতেছেন, ওষুধ খেয়ে যাচ্ছেন। সমাধান কি করতে পেরেছেন? সমাধান কি হয়েছে? ক্ষণিকের জন্য হয়তো ভালো হয়েছেন, আবার সেই সমস্যাটা শুরু হয়েছে। অর্থাৎ স্থায়ী সমাধান কি আপনারা করতে পেরেছেন? না, করতে পারেননি। কেন পারেননি? সঠিক তথ্যটা না জানার কারণে। কেন হয়েছে সেই তথ্যটা না জানার কারণে এই সমস্যার সমাধান করতে পারেননি। অনেকেই হয়তো বসে আছেন, সম্ভবত উনি আজকে একটা ওষুধের কথা বলবে, হয়তো কোনো গাছগাছরা শেকড় বাকড়ের কথা বলবে। না, ওষুধের কথা বলবো না। ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না, একদম ক্লিয়ার কথা। ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না, হওয়ার কথা না। আগে জানতে হবে সমস্যাটা কোথা থেকে হয়েছে, আগে সেই সমস্যার সমাধানটা করতে হবে যদি আপনি এর স্থায়ী সমাধান পেতে চান। ধাতু ক্ষয় রোগ বা ধাতু রোগ বা মেহ রোগ, একটু আগেই কথাটি বলেছি। ওটা কি যায়? প্রস্রাবের সাথে পায়খানার সাথে যেটা যাচ্ছে, বিজল বিজল যেটা যাচ্ছে, বা সাদা সাদা দানা দানা যেটা যাচ্ছে, ওটা আসলে কি যাচ্ছে? এটা কি জানেন আপনারা যে ওটা কি যাচ্ছে? সবার মধ্যে তো একটা ভ্রান্ত ধারণা ঢুকে আসছে যে আমাদের মনে হয় বীর্যগুলো শেষ হয়ে যাচ্ছে, আমাদের মনে হয় বীর্য প্রস্রাব পায়খানার সাথে বের হয়ে যাচ্ছে। একেবারে মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। প্রস্রাব বা পায়খানার সাথে কখনোই বীর্য যায় না। তাহলে ওটা কি, ওটা কেন যায়? ওটা হলো এক ধরনের ক্যালসিয়াম। অর্থাৎ আপনারা যে খাবার খান, খাবার যে প্রোটিন বা ভিটামিনটা থাকে সেটা যখন দেহে শুট করে না, সেই প্রোটিন বা ভিটামিনটা প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যায়। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন? সেই জন্যই ওটা যদি কন্টিনিউ যেতে থাকে একজন মানুষ মৃত্যুর মুখোমুখি চলে যায়, অর্থাৎ সে বিছানা থেকে উঠতে পারে না, তার মাথা চক্কর দেয়, তার গিটায় গিটায় ব্যথা করে, কোমরে ব্যথা করে, মেরুদণ্ডে ব্যথা করে। কারণ শরীরের প্রয়োজনীয় অংশটা, দেহের প্রয়োজনীয় অংশটা প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যাচ্ছে, যেটা আপনার ভেতরটাকে তিলে তিলে শেষ করে দেবে। ঘুণ পোকা যেমন আছে না, কাঠ ভেতর থেকে ঠুকরাই ঠুকরাই খায়, কাঠের উপরে দেখা যায়, অর্থাৎ ফার্নিচারের উপরে দেখা যায় ভালো আছে, যখন ফার্নিচার নাড়াচাড়া দেওয়া হয় তখন দেখা যায় ফার্নিচার ধপাস করে পড়ে গেছে, অর্থাৎ ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কারণ ফার্নিচারের ভেতরে কিছু থাকে না, ঘুণ পোকা সেটাকে শেষ করে দেয়। ঠিক এই রোগটা একজন মানুষের ভেতরটাকে তিলে তিলে শেষ করে দেয়, কলকবজাগুলো নষ্ট করে দেয়, ধুকে ধুকে একজন মানুষ মৃত্যুর মুখে পতিত হয়। কেন হয়? একটু আগেই কথাটি বলেছি, অর্থাৎ খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই বের হয়ে যায়, সেটা দেহের সাথে শুট করে না। আচ্ছা, শুট করে না কেন? কারণটা কি? অর্থাৎ হজম হয় না কেন, কারণটা কি? তার মানে আপনার পেটে সমস্যা আছে, আপনি কোষ্ঠকাঠিন্য আইবিএস দ্বারা আক্রান্ত, যার কারণে আপনার খাবার হজম হচ্ছে না, ডাইজেস্ট হচ্ছে না, সেই জন্যই শরীরে ওই খাবারগুলো লাগতেছে না। ওই খাবারের অবশিষ্টাংশ অর্থাৎ প্রয়োজনীয় অংশ প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যাচ্ছে। কেন হয়? একটু আগে তো বুঝলেন পেটের সমস্যা থেকে হয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য আইবিএস থেকে হয়। তাহলে কোষ্ঠকাঠিন্য আইবিএস কাদের হয়? অর্থাৎ যাদের এই ধাতু ক্ষয় রোগ আছে, যারা এই মেহ রোগে আক্রান্ত, তাদের কি কি সিমটম আছে আমি আপনাদের একটু বলে দেই, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। মিলিয়ে দেখুন এই সিমটমগুলো আপনাদের মধ্যে আছে কিনা, ভালো করে মিলিয়ে দেখুন। আপনি খিটখিটে মেজাজের, রাগ বেশি, সবকিছুতে খুঁতখুঁতে স্বভাব আছে, কেউ একটা ভালো কথা বললে আপনি হুট করে রেগে যান, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না, একটা চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকে গেলে সেটা আর বের হয় না, অর্থাৎ একই চিন্তা মাথার মধ্যে বারবার ঘুরতে থাকে। যেমন দেহে ছোটখাটো একটা সমস্যা হলো, ওটা নিয়েই ভাবতে থাকেন কি হলো, কেন হলো, আমি সমস্যায় পড়ে যাব কিনা, অর্থাৎ ওই যে একটা সন্দেহ মনের মধ্যে ঢুকে যায়। অর্থাৎ এরা সন্দেহবাতিক রোগে আক্রান্ত। এরা খাবার খাইতে গেলে পরে সন্দেহ করে, খাবার নেড়ে চেড়ে দেখে খাবার মধ্যে এটা আছে কিনা, ওটা আছে কিনা, প্লেটে কোনো ময়লা আছে কিনা, খাবার গ্লাসে কোনো ময়লা আছে কিনা, অর্থাৎ এদের মধ্যে সব সময় সন্দেহ কাজ করে। এরা ঘন্টার পর ঘন্টা গোসল করে, এদের গোসল করা শেষ হয় না, শরীরে সাবান মাখতেই থাকে আর মাখতেই থাকে। এরা ভাবে শরীরে মনে হয় ময়লা লেগে আছে, মনের সন্দেহ থেকে এরা সাবান মাখতেই থাকে। এরা একই হাত আট দশ বার ধয়, অর্থাৎ এদের মধ্যে সবসময় সন্দেহ কাজ করে। এরা হাসি খুশি না, এরা একা একা থাকতে পছন্দ করে, অর্থাৎ মুখটা গোমরা করে কালো করে সবসময় বসে থাকে। কাজে কর্মের প্রতি কোনো মনোযোগ এদের নেই, এরা কোনো কাজে কিন্তু সঠিকভাবে করতে পারে না, এরা সবার সাথে মিশতে পারে না। অর্থাৎ যেখানে ভালো লোকজন আছে বা যেখানে একটা অনুষ্ঠান বা একটা কিছু হচ্ছে সেখানে এরা কখনোই যাবে না, এরা ওখান থেকে নিজেকে দূরে রাখতে চায়। এবং এরা একটু ঝগড়াটে স্বভাবের হয়, ওই যে মানুষের এটা হয়েছে ওটা হয়েছে এটা নিয়ে এদের চিন্তা বেশি, কিন্তু নিজেও যে সমস্যার মধ্যে আছে এটা নিয়ে এদের কোনো চিন্তা নেই। এরা অন্যের খুঁতটা বেশি ধরার চেষ্টা করে, আর এরা খুব বেশি জ্ঞানী টাইপের হয়ে থাকে। এরা খুব বেশি জ্ঞানী টাইপের হয়ে থাকে, অর্থাৎ এত জ্ঞানী এদের জ্ঞান মাথা থেকে নিচের দিকে ঝরঝরায় পড়ে, এত জ্ঞানী এরা। এদেরকে কোনো কিছু বোঝানো যায় না। একটা কথা আপনি বলতে যাবেন যে আপনি তাকে বলবেন যে আপনি এই প্লেটটা আবার ধুইতেছেন কেন, বা আপনি খাবার নিয়ে এত নাড়াচাড়া করতেছেন কেন, আপনাকে উল্টো জ্ঞান দিয়ে দেবে। এরা এত জ্ঞানী। এরা আবার কি করে, বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করার চেষ্টা করে। ওই যে ইউটিউবে বা গুগলে গিয়ে এরা আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কোথায় থেকে কি হলো, কেমনে হলো, কার এই সমস্যা হয়েছিল, এইরকম কাজগুলো এরা নিয়মিত করতে থাকে। অর্থাৎ অন্য কোনো কাজ কিন্তু এরা করে না। ওই যে শরীরে একটা সমস্যা হয়ে গেছে ওটা নিয়েই ইউটিউবে গিয়ে খুঁড়তে থাকে, কি হয়েছে, কখন হয়েছে, কার এই সমস্যা ছিল, এটার উপসর্গ কি, এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে থাকে। আবার কি করে, যদি একটা কিছু নিয়ে সন্দেহ হয়, অর্থাৎ ওই যে শরীরে যদি ছোটোখাটো একটা বিষয় হয়ে যায়, সেটা নিয়ে কি করবে, এরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে, এই চেক আপ সেই চেক আপ এটা সেটা। যখন ডাক্তারদের বলবে যে কোনো সমস্যা নেই, তারপরে কিন্তু এদের মনের সন্দেহ দূর হবে না। অর্থাৎ ছোটোখাটো একটা কিছু হয়ে গেলে এটা নিয়ে এদের চিন্তার শেষ নেই। এরা বাথরুমে বসে বসে গবেষণা করে, অর্থাৎ বাথরুমে বসে বসে খেয়াল করে পায়খানা ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কি গেল, প্রস্রাবের সাথে কি গেল, আজকে আমি কয়বার পায়খানায় গেলাম, এইরকম গবেষণামূলক কাজগুলো এরা করতে থাকে। ওই যে অন্য কোনো কাজ তো মাথার মধ্যে নেই, সে যে অন্য কোনো কাজ করবে, তার যে কাজ আছে, এই চিন্তা তো তার মাথার মধ্যে নেই। তার একমাত্র চিন্তাই হলো দেহ নিয়ে চিন্তা, আর কোনো চিন্তাই তাদের মধ্যে নেই। এরা খুব বেশি অলস টাইপের। এরা আগে থেকেই, অর্থাৎ এই সমস্যা হওয়ার আগে থেকেই এরা অলস অপদার্থ। এরা আগে থেকে কোনো কাজকর্ম করতে চাইতো না, শুধু অজুহাত দিত। একটা কাজের কথা বললে এরা শুধু অজুহাত খুঁজবে। এরা সারাক্ষণ ডিপ্রেশনে থাকে, অর্থাৎ দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা এদের নিত্য সঙ্গী। আরো অনেক সিমটমের কথা আছে যেগুলো বললে আপনারা হতবাক হয়ে যাবেন। এখন যেগুলোর কথা বলছি আপনারা একটু নিজের সাথে মিলিয়ে নিন, এই লক্ষণগুলো আপনাদের আছে কিনা। আছে। তেরামি করবেন না, ঘাড় তেরামি করবেন না, নিজে নিজে স্বীকার করুন হ্যাঁ আছে। এখন অনেকেরই তো প্রশ্ন থেকে যাবে যে এই যে যে সমস্যাগুলো হচ্ছে বা যে উপসর্গের কথা আমি বললাম, যে লক্ষণগুলোর কথা বললাম, এগুলো তো মন থেকে হয়। এই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু রোগী বা সন্দেহবাতিক রোগ, এগুলো তো মনের সমস্যা। এখন এই সমস্যাগুলোর সাথে বা এই লক্ষণগুলোর সাথে পেটের সম্পর্কটা কি, বা এগুলো হলেই যে আইবিএস হবে বা কোষ্ঠকাঠিন্য হবে এবং ওই যে প্রস্রাবে ধাতু চলে যাবে, এর সাথে সম্পর্কটা কি, অর্থাৎ এই মানসিক রোগগুলোর সাথে, মনের রোগগুলোর সাথে এগুলোর সম্পর্কটা কি? মনোযোগ সহকারে কথাগুলো খেয়াল করার চেষ্টা করুন। কোথায় সম্পর্ক আছে? সম্পর্কটা হলো যাদের মধ্যে নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা কাজ করে, যারা ডিপ্রেশনে থাকেন, যাদের মধ্যে সূচিবায়ু রোগ অর্থাৎ সন্দেহবাতিক রোগ আছে, তাদের স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, অর্থাৎ সবসময় তাদের মাথা গরম থাকে। মাথা গরম থাকার কারণে কি হয়, টক্সিন নামের এক ধরনের হরমোন তার দেহ থেকে নিঃসরিত হয়। টক্সিন হরমোনটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় বিষ বলা হয়ে থাকে, অর্থাৎ পয়জন বলা হয়ে থাকে। সেই টক্সিন হরমোনটা একজন মানুষের কি ক্ষতি করে? সেই টক্সিন হরমোনটা প্রথমে যে সমস্যাটা করে সেটা হলো অনিদ্রা সমস্যা বা ঘুমের সমস্যা, অর্থাৎ এরা সারা রাত এপাশ ওপাশ করবে কিন্তু ঘুমোতে পারবে না। এই ঘুমের সমস্যা বা অনিদ্রা সমস্যার কারণে শুরুতে সমস্যাটা হয় গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি। এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কয়েকদিন পরে রূপ নেয় কোষ্ঠকাঠিন্য আইবিএসে, অর্থাৎ পেট ব্যথা, পেট ফোলা, খাবার হজম হয় না, বদ হজম, পায়খানা ক্লিয়ার হয় না, পেটে চিনচিন করে ব্যথা করে, এইরকম উপসর্গগুলো তৈরি হতে থাকে যখন খাবার ডাইজেস্ট হয় না, অর্থাৎ যখন লিভার ফাংশন কাজ করতে পারে না, তখন ওই যে যে খাবারের যে অবশিষ্ট অংশগুলো আছে, অর্থাৎ প্রোটিন বা ভিটামিন যে জিনিসগুলো আছে, ওগুলো পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। ক্লিয়ার বিষয়টি বুঝতে পেরেছেন? এর চেয়ে সুন্দরভাবে সহজভাবে আপনাদের আর কি বোঝানো যাবে? তারপরও তো আপনারা বুঝতে পারতেছেন না, আপনাদের মাথা দিয়ে ঢুকতেছে না, কারণ ঢোকার কথা না তো, কারণ আপনি তো মানসিকভাবে অসুস্থ। ওই যে একটু আগেই কথাটি বলেছি, আপনি তো ভালো কথা নেবেন না, আপনি ভাবতেছেন ওষুধ ছাড়া আবার এই সমস্যার সমাধান কি করে হবে। আচ্ছা, ওষুধ কি লাগবে?
সমস্যাটা কোথা থেকে হয়েছে? সমস্যাটা হয়েছে মানসিক সমস্যা থেকে। এখন এই যে সূচিবায়ু বা সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, একই চিন্তা বারবার এগুলো করেন, কোথা থেকে করেন? মন থেকে। সমস্যাটা কোথায়? মনে। সন্দেহটা কোথা থেকে করেন? মন থেকে। তাহলে মন কোথায় আছে আপনি কি জানেন? আমি কি জানি যে আমাদের মন কোথায় আছে? এখন মন যদি কোথায় আছে আমরা নাই জানি, তাহলে ওষুধটা দেব কোথায়? কোন জায়গায় ওষুধটা দেওয়া হবে? মনের রোগের কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? মনের রোগের আসলে কোনো ওষুধ হয় না, কেননা মন তো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তার আবার ওষুধ হবে কোথা থেকে? তাহলে সমাধান কি করে করতে হবে? অর্থাৎ এই ধাতু ক্ষয় বা শুক্র ক্ষয় বা মেহ রোগ, এটা বন্ধ করবেন কি করে? স্থায়ী সমাধান কি করে করবেন? তাহলে কি সমাধান হবে না? হ্যাঁ, সমাধান হবে। কি করতে হবে? কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এই সমস্যার সমাধান করে দেওয়া যাবে। এক টাকার ওষুধ সেবন করতে হবে না, এমনিতেই সুস্থ হয়ে যাবেন শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অর্থাৎ আপনার মানসিক সমস্যার সমাধান করে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে, স্থায়ীভাবে হয়ে যাবে, আর কোনোদিন এই সমস্যা আপনার হবে না। এখন হয়তো অনেকেই ভাবতেছেন কাউন্সেলিং বা সাইকোথেরাপি এটা আবার কি? এটা হলো কথা। আপনি যে ভুলের মধ্যে আছেন, ভুল ধারণা নিয়ে বসে আছেন, সেই ভুল ধারণাগুলোকে বের করে দিতে হবে, মাথা থেকে বের করে নিয়ে আসতে হবে, সেটা কথার মাধ্যমে। লজিক্যাল স্ট্রাকচার আছে, বিভিন্ন রকমের স্ট্রাকচার আপনার মনের মধ্যে পুশ করতে হবে, অর্থাৎ আপনার অবচেতন মনকে অ্যাক্টিভ করে দিতে হবে। আপনি যেন আপনার ভুলগুলো বুঝতে পারেন, আপনি যেন এখান থেকে বের হয়ে আসতে পারেন, সেটাকেই কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলা হয়।